হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আমরা আপনাদেরকে তো প্রতিনিয়তই ভালো কোনো টিপস শেয়ার করে থাকি, ভালো কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি এবং আপনাদের প্রশ্নগুলো নিয়ে আমরা উত্তর দিয়ে থাকি, যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন এবং আমাদের এই কষ্ট শুধু করা আপনারা যেন সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, এটি আমাদের কাম্য। শুধু আমাদের এই কষ্টের বিনিময়ে আপনারা শুধু একটি আমাদেরকে দেবেন, একটি কাজ করবেন, সেটি হচ্ছে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে অন্য ভাইরা এই ভিডিওগুলো দেখে আপনার মতো একটু হলেও উপকৃত হতে পারে। আর আমাদের এই শিক্ষণীয় চ্যানেলটি অবশ্যই যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাইতে পারি, সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন এবং সেটির দিকে আপনারা একটু সাহায্য করবেন আমাদেরকে। তো চলুন শুরু করি। আজকের বিষয়টি হচ্ছে মাড়ির রক্ত পড়া বন্ধ করুন ঘরোয়া চার উপায়ে। দেখি চেষ্টা করে হয় কি না। আপনারা হয়তো অনেকটা অনেক ধরনের এ ধরনের পোস্ট দেখেছেন, কিন্তু আমরা কিন্তু বারবার একটা কথা বলে থাকি যে আমরা এখানে যে পোস্টগুলো শেয়ার করি সব প্রুফ করে দেখা, একটু হলেও আপনারা উপকৃত হবেন। তো চলুন শুরু করি। আর একটা কথা বলবো, আমরা একটু বেশি কথা বলি এই কারণে হয়তো বা আপনারা একটু কষ্টকর মনে করেন বা মনে করেন, তাই কিছু মনে করবেন না, কারণ একটু আমরা বেশি বকর বর করি, ভালো বোঝাতে হলে একটু বলতেই হয়, তো কিছু মনে করবেন না। তো চলুন শুরু করি। ধবধবে সাদা দাঁত দেখতে যেমন ভালো লাগে, তেমনি এই দাঁতের যত্ন করতে হয়। দাঁত এবং মাড়ির যেসব সমস্যা সাধারণত হয়ে থাকে তার মধ্যে মাড়ি দিয়ে রক্ত পড়া অন্যতম। সাধারণত দাঁত ব্রাশ করার সময় মাড়ি থেকে অল্প রক্ত পড়ে থাকে, কিন্তু অনেক মারাত্মক পর্যায়ে চলে গেলে শক্ত খাবার খাওয়ার সময় মাড়ি থেকে রক্ত পড়ে। মাড়ি দিয়ে রক্ত পড়ার সাথে সাথে ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত, কিন্তু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে সাময়িকভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া রোধ করা সম্ভব। এক, লবঙ্গের তেল। লবঙ্গের তেল মাড়ির ইনফ্লামেশন রোধ করে মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। একটুখানি লবঙ্গের তেল নিয়ে মাড়িতে ঘষুন অথবা এক বা দুটি লবঙ্গ চিবাতে পারেন, এটি আপনার মাড়ির রক্ত পড়া বন্ধ করে দেবে। দুই, অ্যালোভেরা জেল। প্রতি রাতে মাড়িতে অ্যালোভেরা জেল ম্যাসেজ করে লাগান। এইভাবে সারা রাত রেখে দিন, এটি মাড়ির রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করবে। তিন, গ্রিন টি। মাড়ির রক্ত পড়া বন্ধ করতে গ্রিন টি বেশ কার্যকর। গ্রিন টি দিয়ে কিছুক্ষণ কুলকুচি করুন, এটি মাড়ির জীবাণু ধ্বংস করে এবং দ্রুত রক্ত পড়া বন্ধ করে দেয়। চার, লবণ পানি। কিছু গরম পানি নিন, এর সাথে অল্প কিছু লবণ মেশান। এবার এই লবণ পানি দিয়ে দিনে তিনবার কুলকুচি করুন। খুব সহজ ও কার্যকরী একটি ঘরোয়া পদ্ধতি এটি। নিয়মিত কাঁচা সবজি খাওয়ার অভ্যাস করুন। ফল এবং শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল এবং ক্যালোরি থাকে কম। এটা রক্ত চলাচল সচল রেখে মাড়ির রক্ত পড়া বন্ধ করে দেয়। তো অবশ্যই আমরা এই চারটি বিষয় লক্ষ্য করব এবং এটি নিয়মিত মানার চেষ্টা করব, তাহলেই হয়তো আমাদের মাড়ি দিয়ে আর রক্ত পড়বে না, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, সুস্থ সুন্দর থাকতে পারবো এবং টেনশন মুক্ত থাকতে পারবো। অবশ্যই এটি আমরা করার চেষ্টা করব। এটি হান্ড্রেড পার্সেন্ট প্রুফ এবং কার্যকর। তো অনেক কথা বলে ফেলেছি ইতিমধ্যেই। তো যারা নতুন আছেন তারা অবশ্যই তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেনই, এবং যারা অ্যাক্টিভ তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন এবং শেয়ার করেন। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা সুস্থ সুন্দর থাকলেই আমাদের ভালো লাগে এবং আমাদের দোয়া যে আপনারা সুস্থ সুন্দর থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।